রাত্রি। অনেকদিন বাদে লাইফে এলাম, চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? আজকের রাখি বন্ধন, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই গেছো দাদা ভাইকে রাখি পরাতে বলো? কে কোথায় আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক দিন বাদে লাইফে এলাম, চোখ মুখগুলো শুকিয়ে গেছে। কে আস কে এসছো কমেন্ট করো। চলেই গেল। চলে এসো চলে এসো সবাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই শুভরাত্রি। অনেকদিন বাদে লাইফে এলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো দাদা ভাই দিদি ভাই, প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে তুমি আমার লাইফে এসছো। অনেকদিন বাদে এলাম গো বন্ধুরা, একটুও সময় পাই না, প্রচণ্ড ব্যস্ত থাকি, বাচ্চার পরীক্ষা, ওই জন্য আসতে পারি না। চলে এসো সবাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছে বলো? সবাইকে জানাই শুভরাত্রি। আজ রাখি পূর্ণিমা শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবাইকে। চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন করে যাও। সবাই চলে এসো, কমেন্ট করো। দাদা ভাই দিদি ভাই কারা এসছো আমার লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ। আর যারা যারা আসছো একটু লাইক করে দাও, যারা যারা আসছো একটু লাইক করে দাও। হাই মনোজিৎ, কেমন আছো বলো?
কেমন আছো বলো দাদা ভাই, কোথা থেকে দেখছো বলো? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আসছে একটু লাইক করে দাও প্লিজ, ডবল ট্যাপ ট্যাপ করো একটু। আমি খুব একটা লাইফে আসতে পারি না সেরকমভাবে, প্রচণ্ড ব্যস্ত থাকি, মাঝে সাঝে আসি। চলে এসো সবাই, চলে এসো ঝটপট। মনোজিৎ দাদাভাই কোথা থেকে দেখছো বলো লাইভটা? চলে এসো সবাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এলাম, চলে এসো। একা একা কি গল্প করবো, তোমরা একটু এসো গল্প করো। চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? হাই হাই বলে বন্ধ করে দিলে কেন, আর কমেন্ট করলে না? একা একা কি বক বক করবো। চলে এসো সবাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই শুভরাত্রি। অনেক দিন বাদে লাইফে এলাম। উফ, শরীরটা ভালো না। এখানে আবার কি হলো? কিছু না কিছু হতেই আছে, শরীরটা আর ভালো দেয় না। চলে এসো বন্ধুরা, তোমরা সবাই আসো, দেখে চলে যাচ্ছ, কমেন্ট করছো না গো? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক করো প্লিজ, একটু ডবল ট্যাপ ট্যাপ করে যাও। হাই, কেমন আছো বলো? ওকে ওকে, আচ্ছা ওকে।
ও লাইক ডান, হ্যাঁ like done, thank you so much. কোথা থেকে দেখছো বলো দাদা ভাই? কোথা থেকে দেখছো বলো দাদা ভাই? কি হ্যারি পাল, মানে সেটা আবার কোথায়? এটা আবার কোন জায়গা? এটা আবার কোন জায়গা? সবাই চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো বলো? কে কোথা থেকে দেখছো একটু জানাও। চলে এসো সবাই, লাইফে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন বাদে লাইফে এলাম। এ মা, হিন্দিতে লিখলে কি করে বুঝবো? আমি আবার হিন্দি বুঝতে পারিনি। চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে আছো দেখ, ওটা রাখারই জায়গা পাচ্ছি।
চলে এসো সবাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে আসছো? শুভরাত্রি। পড়তে বসিস নি একটু? ব্যাগটা নিয়ে আয়, বোতলটা সাইড রাখ। চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায় আছো বলো, কোথায় আছো বলো, সব কে কোথা থেকে দেখছো বলো, প্লিজ জানাও। উফ, অস্থির হয়ে যাচ্ছি, ভালো লাগে না, কেউ আসছে না লাইভে।
আমি তিন বছর।
বইটা খোল, বইটা খোল। কিরম ভাবে আড্ডা মারছে ও। পরীক্ষা কদিন বাদে ও ভুলে গেছে। লাফাবি না। চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো?
ঠাকুমা, ঠাকুমা, বাবা, মা, কাকা, জ্যাঠা, মামা, কাকিমা, পিসি, উল্টো ছেলে, মেয়ে, ভাই, বোন, ভাইপো, ভাইঝি, ভাইপো, ভাগ্নে, ভাইঝি।
হুম?
S O C K S socks মানে মোজা, V E S T vest মানে গেঞ্জি, T O T R O U S E R S trousers আর পাজামা বা full pant. S S H I sari মানে শাড়ি, B L T belt মানে belt, S H O E S shoes মানে জুতো জোড়া, C A P cap মানে টুপি। না মা, লালটা এরম করে।
আহ।
গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা, গ্র্যান্ড মাদার মানে।